স্কিন কেয়ারে যাদের বাজেট সীমিত বা যারা স্টুডেন্ট, তাদের দামে কম কিন্তু মানে ভালো এরকম প্রোডাক্ট খোঁজা নিয়ে প্রতিনিয়ত স্ট্রাগল করতে হয়, তাই না? তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সর্বাধিক অনুরোধকৃত video, budget friendly skin care. আমি আজকে আপনাদের সাথে এমন ৮টি প্রোডাক্ট শেয়ার করব যেগুলো সবগুলোর দাম ৫০০ টাকার মধ্যে। এমনকি আজকে বেসিক প্রোডাক্টগুলো কিনতে গেলে আপনার প্রতি মাসে ৫০০ টাকা খরচেরও প্রয়োজন পড়বে না। কিভাবে জানতে চাইলে আজকে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। হ্যালো, আমি সারা বলছি sarah's quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। যদি আপনার স্কিন কেয়ারে বাজেট সীমিত হয়ে থাকে এবং আপনি কোন প্রোডাক্টে বাজেট কম রাখবেন বা বেশি রাখবেন সেটা নিয়ে কনফিউজড হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলে দিচ্ছি বাজেট কম রাখুন ফেস ওয়াশের জন্য। বাজারে সকল রেগুলার ফেস ওয়াশ, অর্থাৎ যেটা আপনি প্রতিদিন ব্যবহার করবেন, সে সবগুলোর কাজ কিন্তু একটাই, ত্বক পরিষ্কার করা। তাই মোটামুটিভাবে আপনার ত্বক পরিষ্কার করতে পারবে এরকম স্বল্প বাজেটের মধ্যে আপনার ত্বকের জন্য মানানসই একটি ফেস ওয়াশ বেছে নিন। ৫০০ টাকার মধ্যে আমার এমন একটি পছন্দের ফেস ওয়াশ হলো 3W clinic brown rice foam cleansing. এই ফেস ওয়াশটির বর্তমান মূল্য ৪৯৫ টাকা। এর মূল উপাদান হলো রাইস এক্সট্রাক্ট, যেটি একটি খুব সুদিং উপাদান। সব ধরনের ত্বকের অধিকারীরাই ব্যবহার করতে পারবেন। শুষ্ক ত্বক হলে দিনে একবার এবং তৈলাক্ত হলে দিনে সর্বোচ্চ দুবার ব্যবহার করতে পারেন। যদি আপনার সানস্ক্রিন ব্যবহার করা হয়, যেটা অবশ্যই করা উচিত, অথবা আপনার যদি মেকআপ ব্যবহার করা হয়, তাহলে সেক্ষেত্রে ফেস ওয়াশের আগে আপনার এই সানস্ক্রিন বা মেকআপ ভালো মতো ত্বক থেকে পরিষ্কার করার জন্য অবশ্যই ডাবল ক্লিনজিং করতে হবে। খুবই বাজেট ফ্রেন্ডলি একটি ডাবল ক্লিনজিং প্রোডাক্ট হলো গার্নিয়ার মাইসেলার ক্লিনজিং ওয়াটার। এই প্রোডাক্টটির দাম ৪৯৯ টাকা। এটি কটন প্যাডে নিয়ে ব্যবহার করতে হয়। এভাবে কটন প্যাড খুব ভালো করে মাইসেলার ওয়াটার দিয়ে ভিজিয়ে আলতো করে এভাবে কিছুক্ষণ চেপে ধরে রেখে তারপরে হালকা ম্যাসাজ করে মেকআপ তুলে ফেলবেন। চাইলে হাত দিয়ে ব্যবহার করতে পারেন, তবে এটা টেক্সচার পানির মতো হওয়ায় একটু ব্যবহারে অসুবিধা হতে পারে। সব ধরনের সেন্সিটিভ বা অ্যাকনে প্রবণ ত্বকের জন্য মানানসই, তবে দিনে একবারের বেশি ডাবল ক্লেন্সিং করবেন না। তারপরের প্রোডাক্টটি হলো একটি টোনার। এটি একটি অপশনাল প্রোডাক্ট। যদি ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে মুখে একটু টান টানে অনুভব হয়, তাহলে টোনার আপনার সে হারিয়ে যাওয়া হাইড্রেশনকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। Pyunkang Yul Essence Toner একটি বাজেট ফ্রেন্ডলি কোরিয়ান প্রোডাক্ট। এতে কিছু কোরিয়ান ট্রেডিশনাল উপাদান ব্যবহার করা হয়েছে যা বেশ সুদিং, হাইড্রেটিং এবং ময়শ্চারাইজিং। কোনো এক্সট্রা কালার বা ফ্রেগ্রেন্স নেই, তাই সেন্সিটিভ ত্বকের জন্য মানানসই। এর মূল্য ৪৯৯ টাকা। এরপরে সেরাম। ত্বকের বিশেষ কোনো সমস্যা যেমন ব্রণ, ব্রণের দাগ, হাইপার পিগমেন্টেশন, এগুলো দূর করার জন্য সাধারণত প্রয়োজন হয় সেরামের। কিন্তু যেহেতু সেরামে একটু অ্যাক্টিভ উপাদান থাকে, তাই সেটা যদি আমাদের ত্বকে স্যুট না করে তাহলে পুরো সেরামের টাকাটি জলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে একটি বাজেট ফ্রেন্ডলি অপশন হলো এই Axis Y dark spot correcting glow সিরামের mini version try করে দেখা। এতে অ্যাক্টিভ উপাদান হিসেবে রয়েছে নায়াসিনামাইড, যা হালকা ব্রণ নিয়ন্ত্রণ, ব্রণের দাগ, hyperpigmentation, uneven skin tone দূর করা এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে বেশ দারুণ কাজ করে। সম্প্রতি এই সেরামটি বেশ জনপ্রিয় হয়েছে। যারা বাজেট সমস্যার জন্য ট্রাই করে দেখতে পাচ্ছিলেন না, তাদের জন্য সুখবর, এই মিনি ভার্সনটির মূল্য শুধুমাত্র ২৪৯ টাকা। যদি এটা ত্বকে স্যুট করে যায় তাহলে আপনারা নিশ্চিন্তে বড় ভার্সনটি কিনতে পারবেন। এখন পরের ধাপে আসছে ময়শ্চারাইজার। এর জন্য আমি রেকমেন্ড করব এই Nivea Soft Moisturizing Cream. খুবই বেসিক একটি ময়শ্চারাইজার, সহজেই ত্বকে মিশে যায়, তবে হালকা ফ্রেগ্রেন্স আছে। তৈলাক্ত ত্বকে গরমের দিনে একটু অল্প পরিমাণে লাগাবেন, না হলে কিছুটা ভারী মনে হতে পারে। এর মূল্য ৩৮৪ টাকা। এছাড়া যাদের ত্বক শুষ্ক তারা কিন্তু রাতের বেলায় বা শীতকালে ময়শ্চারাইজার হিসেবে ভ্যাসলিনও ব্যবহার করতে পারেন। এটা খুবই সস্তা এবং কার্যকরী একটি ময়শ্চারাইজার। এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। সর্বশেষ এবং সব থেকে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সানস্ক্রিন। আমি জানি সানস্ক্রিন কিনতে গিয়ে আপনাদের সব থেকে বেশি বেগ পেতে হয়, কারণ কম দামে ভালো সানস্ক্রিন পাওয়া প্রায় অসম্ভব। সৌভাগ্যবশত ৫০০ টাকার মধ্যে আমি আপনাদের জন্য একটি সানস্ক্রিন খুঁজে পেয়েছি। সেটা হলো 3W Clinic Intensive UV Sunblock Cream SPF 50+ PA+++। আমি অনেক আগে এই সানস্ক্রিনটি নিয়ে একটি আলাদা ভিডিও করেছিলাম। এটা একটা কোরিয়ান ব্র্যান্ড, যেটা ফেস ওয়াশের কথাও আমি আজকে বলেছি। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য বেশ মানানসই একটি সানস্ক্রিন। বাসায় থাকা অবস্থায় অথবা রোদে গেলে ১০ থেকে ২০ মিনিট পর্যন্ত বেশ ভালোই প্রোটেকশন দিতে পারবে। তবে যদি আপনাদের ঘন্টার পর ঘন্টা রোদে থাকা হয় অথবা বিচে যাওয়া হয়, তাহলে আরেকটু ভালো অপশন দেখতে পারেন, যেমন Purito Daily Go To Sunscreen SPF 50+ PA++++। এটার দামও ৫০০ টাকা, কিন্তু পরিমাণে কম হবে কারণ এটি মিনি ভার্সন। স্যুট করবে কিনা সেটা বোঝার জন্য এই মিনি ভার্সনটা খুবই পারফেক্ট। এবং যদি আপনারা এর সাথে আর ৫০০ টাকা অ্যাড করতে পারেন তাহলে ব্যবহার করতে পারেন এই Carenel No Sebum Perfect UV Shield SPF 50+ PA+++++। এটিও বেশ ভালো একটি কোরিয়ান সানস্ক্রিন। এখন প্রশ্ন করতে পারেন যে আপু এই দামে প্রোডাক্টগুলো পাবো কোথায়? সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন টেক্কা অনলাইন শপে। ধন্যবাদ তাদেরকে আমাকে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে সেগুলো ট্রাই করে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তাদের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব। সানস্ক্রিন বাদে আমি যে বেসিক স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো দেখিয়েছি, অর্থাৎ ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এবং মাইসেলার ওয়াটার একত্রে করলে মূল্য হয় ১৩৭৮ টাকা। সবগুলো প্রোডাক্ট আপনার মিনিমাম ৩ মাস যাবে।
আরও বেশি যাবে আসলে, আমি একটু কম করেই ধরলাম। তাহলে ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এবং মাইসেলার ওয়াটার মিলিয়ে আপনার প্রতি মাসে খরচ পড়বে ৪৬০ টাকা। সানস্ক্রিন বাদ দিয়েছি কারণ এটা আসলে কতদিন যাবে এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার ব্যবহারের উপরে। প্রতি মাসে একটি সানস্ক্রিন লাগলেও আপনার ৯৬০ টাকার মধ্যে হয়ে যাবে। কি এখনো বেসিক স্কিন কেয়ার অসম্ভব মনে হচ্ছে? আশা করি আজকের ভিডিওটি আমার অডিয়েন্সদের মধ্যে যারা আছেন স্টুডেন্ট বা যাদের বাজেট জনিত সমস্যা আছে, তারা কিছুটা হলেও অনুপ্রাণিত হবেন তাদের বেসিক স্কিন কেয়ারের জার্নি শুরু করার জন্য। তবে শেষ করার আগে আমি একটু ডিসক্লেইমার দিয়ে নিতে যাচ্ছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট সাজেস্ট করেছি, তার মানে এই নয় যে এর থেকে দামি প্রোডাক্টগুলো সবই মার্কেটিং বা ভাওতাবাজি, মোটেও তা নয়। ৫০০ টাকার প্রোডাক্টের সাথে ২৫০০ টাকার প্রোডাক্টের র ম্যাটেরিয়াল, ফর্মুলেশন, টেক্সচার, প্যাকেজিং সব কিছুর পার্থক্য অবশ্যই থাকবে। তাই বাজেটজনিত সমস্যার কারণে আপনি আপনার যত্ন নেওয়া থেকে বঞ্চিত থাকবেন, এটা যেমন আমার কাছে প্রত্যাশিত নয়, তেমনি আপনাদের ক্ষেত্রেও এই ৫০০ টাকা প্রোডাক্ট থেকে ২৫০০ টাকার প্রোডাক্টের অভিজ্ঞতা আশা করলে সেটা বাস্তবসম্মত হবে না। আশা করি বোঝাতে পেরেছি। কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.